Eduins সকল প্রিয় ছাত্রছাত্রীকে আরো একটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা দশম শ্রেণীর ভৌত বিজ্ঞানের পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহ এই অধ্যায়ের তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া এই টপিক থেকে একটি ইম্পর্টেন্ট প্রশ্ন জেনে নিই, যেটা পরীক্ষায় এসে থাকে, টেস্টেও এসে থাকে। তো ধাতব পরিবাহী এবং তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে দিয়ে যে তড়িৎ প্রবাহ হয় সেটা তুলনা করতে বলা হয়েছে। দেখো, ধাতব পরিবাহী এবং তড়িৎ বিশ্লেষের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ, এটা থেকে তোমরা কি বুঝতে পারছো? বুঝতে পারছো যে তড়িৎ প্রবাহ ঘটছে। পরিবাহী অর্থাৎ কে? যে পরিবহন ঘটায়। তাহলে কি ধরনের পরিবাহীর তুলনা করতে বলেছি? একটা ধাতব পরিবাহী এবং একটা তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী, যার মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে। তো প্রথমে ধাতব পরিবাহী কি? ধাতু, ধাতব মানে কি? যে ধাতু দিয়ে তৈরি, যার মধ্যে দিয়ে পরিবহন হয়। কেন পরিবহন হচ্ছে? কারণ ওর রোধ কম থাকছে এবং পরিবাহিতা বেশি থাকছে, তাই তো এই ধাতব পরিবাহী কিভাবে তোমাদের ফার্স্টে এই তুলনা করার আগে বিষয়টা ক্লিয়ার করে দিই, যাতে তোমরা নিজেরাই তুলনাগুলো ধরে নিতে পারো কিভাবে করতে হবে। ধাতব পরিবাহীতে কি হচ্ছে, একটা যখন পরিবাহী, এর মধ্যে যে মুক্ত ইলেকট্রন গুলো রয়েছে সেইগুলো কি হচ্ছে, বিভব প্রভেদ যখন বেশি থাকছে, সুইচ অন করলে এরা কি করছে, পরিবহন করছে। কারা? মুক্ত ইলেকট্রনরা পরিবহন করছে। এই ইলেকট্রন গুলো যেদিকে পাস করছে, কারেন্ট ঠিক তার উল্টো দিকে প্রবাহ হচ্ছে। এইটাই হচ্ছে কার কনফিগ এটা কার কনফিগারেশন? ধাতব পরিবাহীর। এবং তড়িৎ বিশ্লেষ্য যে পরিবাহী সেটাই কি হয় বুঝতে পারছো, তড়িৎ বিশ্লেষণ দ্বারা ঘটানো হচ্ছে। অর্থাৎ কি একটা দ্রবণের মধ্যে বা ওটাকে গলিত অবস্থায় নিয়ে একটা ক্যাথোড এবং একটা অ্যানোডের মধ্যে কি করা হচ্ছে, ব্যাটারির কানেকশন করা হচ্ছে। এই করে এইবার এই কানেকশনটাকে এইখানে যে তড়িৎ বিশ্লেষ্যটা রয়েছে সেটা কি করছে, তার যে এইটাকে আয়নে ভেঙে যাচ্ছে, একটা অ্যানায়ন এবং একটা ক্যাটায়ন। ধরো আমি N A C L A যদি ধরি, N A C L এর মধ্যে ভালো করে দেখো Na থাকে ক্যাটায়ন হিসেবে এবং Cl থাকে অ্যানায়ন হিসেবে। এই যে এইগুলো কি হয়ে যায়, মুক্ত হয়ে যায়। এই আয়নগুলো কি করছে, স্থান পরিবর্তন করছে। এই করে কি হয়, কারেন্ট পাস করছে, সেইখান থেকে কি হয়, তড়িৎ প্রবাহ ঘটছে। তাহলে এইটাই তো মেন কনফিগারেশন হচ্ছে কার, তড়িৎ বিশ্লেষণ দ্বারা তড়িৎ পরিবহনের। তো এই দুটো জিনিস হচ্ছে এই মেন, এটা যেটা মাথায় রেখে আমরা এই তুলনাগুলো দেখব। তো প্রথমেই বলেছে মুক্ত আয়ন, অর্থাৎ কার দ্বারা কার পরিবহন ঘটছে। ধাতব পরিবাহীর ক্ষেত্রে কি বলেছিলাম, মুক্ত ইলেকট্রনরা তড়িৎ প্রবাহ ঘটায়। তাহলে ফার্স্ট পয়েন্ট কি, মুক্ত আয়ন কার কোন আয়নের দ্বারা তড়িৎ প্রবাহ ঘটে? ধাতব পরিবাহীর ক্ষেত্রে ঘটে মুক্ত ইলেকট্রনে। এবং যে তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে দিয়ে যে তড়িৎ প্রবাহ বা তড়িৎ বিশ্লেষ্য, তার ক্ষেত্রে কি ঘটনা ঘটছে, এই যে দ্রবণের মধ্যে ক্যাটায়ন এবং অ্যানায়ন তৈরি হচ্ছে, এইগুলোর চলাচলের মাধ্যমে তৈরি হচ্ছে কি, এইগুলোর চলাচলের মাধ্যমে তড়িৎ প্রবাহ ঘটছে। তাহলে এইটা ছিল প্রথম পার্থক্য। দ্বিতীয় পার্থক্যটা কি দেখো, পরিবাহিতার মান কেমন। ভালো করে দেখো, এই যে বাড়িতে যে কারেন্ট সোর্স আছে এইটা কি ধরনের? এইটা হচ্ছে তড়িৎ প্রবাহ ঘটছে ধাতব পরিবাহীর মধ্যে দিয়ে। কিন্তু এই যে তড়িৎ বিশ্লেষ্যই ধরো আমি যেমন সেলগুলো যেরকম তড়িৎদ্বার তৈরি হয়, যেমন ধরো ব্যাটারি যেটাকে বলে নির্জল কোষ, সেটার ক্ষেত্রে জল নেই, কিন্তু ওখানেও কিন্তু কি হচ্ছে রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। তো এইবার তো পরিবাহিতার মান কার বেশি থাকে? ধাতব পরিবাহীর ক্ষেত্রে অলওয়েজ বেশি থাকে, কারণ র্যান্ডম ইলেকট্রনের চলাচলের জন্য ওখান থেকে কিন্তু তড়িৎ পরিবহন হয়ে থাকে। তাহলে ধাতব পরিবাহীর ক্ষেত্রে গ্রেটার দেন কার? তড়িৎ বিশ্লেষ্য থেকে গ্রেটার দেন হচ্ছে ধাতব পরিবাহী। তাহলে এই তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে দিয়ে যে তড়িৎ প্রবাহ হয় তার মান কি হয়? কম হয়। কার বেশি হয়? ধাতব পরিবাহীর বেশি হয়। ধাতব পরিবাহীর মান তাহলে কি ধাতব পরিবহনটা ধাতব পরিবাহীর মধ্যে দিয়ে পরিবহন সবসময় বেশি হয় এবং তড়িৎ বিশ্লেষ্যের দ্বারা পরিবহন কম হয়। নইলে কি তোমাদের বাড়িতে যে বিদ্যুৎ কানেকশন আসছে সেখানে দেখবে যে এই যে অন্তরকের মধ্যে ধরো একটা কালো তারই দেখতে পাচ্ছ প্লাগ পয়েন্টে ইন করা রয়েছে, সেই যে কালো তার যে অন্তরক ওটা যদি খোলা হয় কখনো দেখবে যদি কখনো ইলেকট্রিক লাইন সারাতে এসছে বা কিছু, তার মধ্যে কিন্তু দুটো ধাতব পরিবাহী থাকে, নিউট্রাল তার থাকে এবং থাকে কি লাইফ তার থাকে, এবং দেখেছো আর্থিং। তো ওইগুলো কি দিয়ে থাকে? ধাতব পরিবাহী তোমরা দেখেছো, সো সেইটা সো সেটা কি ধাতব পরিবাহীর দ্বারা পরিবহন ঘটে সেখানে। তারপর আসছি তিন নম্বর। তিন নম্বরে কি রাসায়নিক পরিবর্তন। ভালো করে দেখো, যখন ধাতব পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে তখন কি ওখানে কোনো রাসায়নিক পরিবর্তন হচ্ছে? হচ্ছে না, কারণ ওখানে ইলেকট্রন স্রোত যাচ্ছে, ইলেকট্রন ফ্লোর বিপরীত দিকে আসছে কে? ইলেকট্রন ফ্লোর বিপরীতে কারেন্ট পাস করছে, অর্থাৎ তড়িৎ প্রবাহ ঘটছে। সেখানে কখনো দেখেছো যে তারটা চেঞ্জ হয়ে গেছে, অ্যালুমিনিয়াম ছিল তামা হয়ে গেছে, বা ধর্মই বদলে গেছে তারের? সেটা তো না, পরিবাহী ছিল অপরিবাহী হয়ে গেছে। সে শর্ট সার্কিট হওয়া বা কি হয়ে যায় সার্কিট ব্রেক হওয়া সেটা আলাদা ব্যাপার। তো এই ধাতব পরিবাহীর কিন্তু কোনো পরিবর্তন হয় না, কিন্তু তড়িৎ বিশ্লেষ্যের ক্ষেত্রে অবশ্যই হয়। কারণ এটা দেখো, যখন এই গলিত বা দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন ঘটে, এখানে যে সাবস্ট্রেটটা ইউজ করা হয়েছিল যেটা ছিল সেটা কিন্তু আর থাকে না, কি হয়ে যায়? পরিবহন ঘটে এবং এদের রাসায়নিক পরিবর্তন ঘটে। তাহলে এটা আরেকটি ইম্পর্টেন্ট পয়েন্ট যে কার কি কি পার্থক্য, ধাতব পরিবাহীর মধ্যে কোনো রাসায়নিক পরিবর্তন হয় না, কিন্তু তড়িৎ বিশ্লেষ্যের রাসায়নিক পরিবর্তন ঘটছে। দেন আসছে উষ্ণতার প্রভাবে। এবার এটা খুব একটা ইম্পর্টেন্ট জায়গা, তোমরা যখন ওহমের সূত্র পড়েছিলে V is equal to I R, ওখানে আর বিভিন্ন কিছুর উপর নির্ভর করছে দেখেছিলে। এবার উষ্ণতার উপর পরিবাহীর রোধ কিভাবে নির্ভর করে? উষ্ণতার উপর পরিবাহীর রোধ নির্ভর করে কোন জায়গাটায়? উষ্ণতা যখন বেড়ে যায়, এটা আমি বলছি ধাতব পরিবাহীর ক্ষেত্রে, উষ্ণতাটা যখন বৃদ্ধি পাচ্ছে তখন কি হচ্ছে, পরিবাহীর রোধও বেড়ে যাচ্ছে।
রোধ বাড়লে কারেন্ট ফ্লোতে কি এফেক্ট পড়ে? তখন কি হয়ে যায়? প্রবাহ কমে যায়। তাহলে ধাতব পরিবাহীর ক্ষেত্রে উষ্ণতা বৃদ্ধি পেলে রোধ বেড়ে যাচ্ছে, কিন্তু তড়িৎ বিশ্লেষ্যের ক্ষেত্রে কি হয়ে যায়? তড়িৎ বিশ্লেষ্যের ক্ষেত্রে যত উষ্ণতা বাড়বে তত এদের কি হবে? বিয়োজিত হওয়ার ক্ষমতা বা দ্রবীভূত হওয়ার ক্ষমতা এইসব বেড়ে গেলে এই যে আয়নে বিশ্লিষ্ট যত হয়ে যাচ্ছে তত বেশি কারেন্ট ফ্লো হয়ে যাচ্ছে, অর্থাৎ কি রোধ কমে যাচ্ছে। তাহলে সব থেকে ইম্পর্টেন্ট এইটা মনে রাখবে যে উষ্ণতা যদি বাড়ে, বৃদ্ধি পায়, উষ্ণতা বাড়লে ধাতব পরিবাহীর ক্ষেত্রে রোধ বাড়ে, কিন্তু তড়িৎ বিশ্লেষ্যের ক্ষেত্রে রোধ কমে। বোঝা গেল? দেন আমি আসছি কোথায়? পরিবহনের শর্ত। ঠিক আছে, তাহলে পরিবহনের শর্ত এই জায়গা থেকে কি জানবো? পরিবহন এটা কি শর্তে হচ্ছে? ধাতব পরিবাহীর মধ্যে যদি দুটো বিভব পার্থক্য সেট হয়ে গিয়েই থাকে, উচ্চ বিভব থেকে নিম্ন বিভবে বিভবে কারেন্ট ফ্লো করবে। কিন্তু পরিবহনের শর্ত তড়িৎ বিশ্লেষ্যের ক্ষেত্রে কি এটা দ্রবীভূত বা গলিত অবস্থাতেই তড়িৎ পরিবহন করে। এটা যদি সলিড অবস্থায় রাখা হয়, খালি লবণ রেখে দিলে ক্যাথোড অ্যানোড যোগ করে কারেন্ট কিন্তু পাস করবে না। তাহলে পরিবহনের শর্ত কি থাকবে? পরিবহনের শর্ত তড়িৎ বিশ্লেষ্যের ক্ষেত্রে অবশ্যই সেটাকে গলিত বা দ্রবীভূত অবস্থায় থাকতে হবে, কিন্তু ধাতব পরিবাহীর ক্ষেত্রে এরকম কিছুর উপর নির্ভর করে না। তাহলে এই পাঁচটা পয়েন্ট সহজেই তোমরা মনে রাখতে পারবে। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা জায়গা। এই পাঁচটা পয়েন্ট মনে রেখে একদম ঠিকঠাক ভাবে কিন্তু খাতায় প্রেজেন্ট করতে হবে বিষয়টা। তোমরা চাইলে এইভাবেও আলাদা আলাদা মান দিয়েও, এই আলাদা আলাদা একটা নাম দিয়েও এই জিনিসটাকে উপস্থাপন করতে পারো খাতায়, যাতে নাম্বারটা ভালো পাওয়া যায়। বানানের দিকে তো নজর দেবেও, তাছাড়াও ফিজিক্সের ফিজিক্যাল সায়েন্সের সব থেকে ইম্পর্টেন্ট জায়গা কি, কোনো যেন ভুল না হয়ে যায় যে উষ্ণতার প্রভাবে কার বাড়ছে রোধ, কার কমছে, এই লজিক গুলো কিন্তু ঠিকভাবে তৈরি করতে হবে, তবেই গিয়ে ফিজিক্যাল সায়েন্সে ভালো মার্কস পাওয়া যাবে। তো আশা করছি এই ভিডিওটা বুঝতে তোমাদের কোনো সমস্যা হয়নি। এরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Eduins অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়া আমাদের ফেসবুক পেজ Eduins লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.